বানরে নিয়ে চলে গেছে, একটা ব্যাগ ছিল, দুটো ছিঁড়ে নিয়ে চলে গেছে।
স্মরণদার স্ত্রীর মোবাইল নিয়ে চলে গিয়েছিল।
কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন।
বাঁদরের ভয়ে এখন চশমা খুলে হাতে করে নিয়ে ঘুরতে হচ্ছে, দেখতে পাই না তো চশমা ছাড়া, কি করবো? শেষমেশ আমার চশমাটা নিয়ে চলেই গেছে, ওই প্রাচীরের ওপর নিয়ে বসে সে মজা করছে দেখুন ওইখানে। মোবাইল উদ্ধারকারীকে দুশো টাকা এখন দিতে হচ্ছে, দিয়ে তারপরে আমরা খুশি হয়ে।
রাধে রাধে। আজ সকালবেলা শুরু করতে চলেছি বৃন্দাবন ধাম পরিক্রমা। সবাই মিলে একসঙ্গে এই ব্রজধাম দর্শন হবে পায়ে হেঁটে। গতকাল রাত্রে আমরা এই হোটেলে এসে উঠেছিলাম। এই হোটেলটির নাম হলো রঘুনাথ ধাম। এই হোটেলটির ফোন নাম্বার আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখলাম। এখানে রুম অনেকগুলি আছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর সেই সঙ্গে আরও একটি কথা বলার, যেটি হলো বাঁদর প্রুফ। বৃন্দাবনে ঘুরতে আসলে আমাদের সবার প্রথমে ভয় হয়ে দাঁড়ায় বাঁদরের আক্রমণ। যেমন ধরুন, বারান্দায় আপনি যদি কোনো জামা কাপড় মিলে রাখেন, ঘুরে এসে দেখবেন সেটি ঠিক জায়গায় নেই, কিংবা নিচে রান্নাবান্না হচ্ছে, সেখানে খেতে যেতে গেলেও সমস্যা। সেদিক থেকে এই হোটেলটি সম্পূর্ণ নিরাপদ। সকালবেলা সবাই টিফিন খেয়ে এখন বেরিয়ে পড়েছি বৃন্দাবন ধাম পরিক্রমার জন্য। বাজে সকাল আটটা। রাধে রাধে, চলুন বেরিয়ে পড়ি।
আরে বাবা, ঘোরাফেরা করো না, এখানে এসো।
বলো রাধা রানী কি, গোবিন্দ ভগবান কি, বৃন্দাবন ধাম কি। এখন দর্শন করতে যাচ্ছেন আপনারা, আমার কথাগুলো মনে রাখতে হবে। যে কথা মানবে সে কোনো অসুবিধা হবে না, আর যে কথা মানবে না সে অসুবিধা হবে। কেউ দেবেন না বলে আমি তো সে কি ব্যবস্থা, চশমাটাকে ধরে দর্শনটা লুকাই দিতে হবে।
এখন যিনি উপদেশ দিচ্ছেন উনি আমাদের আজ বৃন্দাবন ঘুরিয়ে দেখাবেন। গাড়ির তরফ থেকে এই গাইড আমাদেরকে দেওয়া হয়েছে। ওনার বাড়ি বৃন্দাবনেই। এখন উনি কিছু ভ্রমণ সংক্রান্ত উপদেশ আমাদেরকে দিচ্ছেন, কারণ বৃন্দাবন ঘুরতে আসলে কিছু উপদেশ না মানলে ভ্রমণের সময় আপনার বিভিন্ন রকম সমস্যা হতে পারে। প্রথমত চশমা, দ্বিতীয়ত মানিব্যাগ, তৃতীয়ত মোবাইল, চার নম্বর ক্যামেরা। এই সমস্ত জিনিসপত্রগুলি খুবই সাবধানে রাখতে হবে।
সঙ্গে অবশ্য টুপিও। মাথায় যদি টুপি দেখে সেটাও পর্যন্ত বানর খুলে নিয়ে চলে যায়।
রাধে রাধে, সুপ্রভাত আপনাদেরকে বৃন্দাবন ধামে আপনাদের আরো একবার স্বাগত জানাই। সকালবেলা আমরা ধাম পরিক্রমা করতে বেরিয়েছি, আর আমাদের পেছনে আসছে দেখুন পুরো আমাদের গাড়ির টিম সবাই একসঙ্গে।
আসুন চলুন বাবু, চশমা খুলে রাখবে, বাঁদর নিয়ে যাবে।
প্রথমেই চলে এসেছি শ্রী শ্রী চৌষট্টি মহান্তের সমাজ মন্দির। এখন শুনি আমাদের গাইড কি বলছে।
এদিকে চলে আসবে, চলুন, এদের হয়ে গেছে। আরে যে কথা না মানবে সে সব চলে যাবে। বলো রাধা রানী কি, গোবিন্দ ভগবান কি, রাধে রাধে বলো। দেখেন এই জায়গার নাম হচ্ছে চৌষট্টি মন্ত্র সমাজ বাড়ি। গোটা বৃন্দাবন, বৃন্দাবন জঙ্গল ছিল, বন ছিল, কোনো জায়গায় মন্দির ছিল না। চৈতন্য মহাপ্রভুজি আসেন, আসলেন বৃন্দাবনকে প্রকাশিত করে এখানে যখন ভগবান করেছে, এখানে বস্ত্র, এখানে ভগবান বসে তখন এখানে মন্দির নির্মাণ হতো। তো এখানে বলো রাধা রানী কি। এটা তামাল গাছ। আগে বৃন্দাবনের মধ্যে তামালের গাছ ছিল, ভগবানের প্রিয় গাছ তামাল গাছ। তামাল গাছের মধ্যে বসে ভগবান বাঁশি বাজাত। এখন তামাল গাছ সব শেষ হয়ে গেছে, মুক্ত তামাল বলা হয় তামাল গাছ। তাল নিচের মধ্যে যাচ্ছে, ধুলিময় গোবিন্দ গাছ এখানে মাটিকে, এখানে ভগবান কোথায়? মাটির মধ্যে ভগবান, মাটিতে প্রণাম করতে দেখে
আমরা এখন হাঁটতে হাঁটতে চলেছি পরিক্রমা করতে করতে, আর সামনে আমাদের যিনি আছেন তিনি এগিয়ে গেছেন আমাদেরকে এখানে ব্রজধামের যে একজন সদস্যকে দিয়েছেন আমাদের সবকিছু বুঝিয়ে বলার জন্য, তিনি একদম সামনে এগিয়ে গেছেন। উনি ভালো করে বলছেন, আমরা সবকিছু বুঝতে পারছি।
বসবার জায়গা কোথায়? মা বাবাকে বৃন্দাবনের মধ্যে বসবার জায়গা দিত।
মা বাবা আছে স্মৃতি বসি এখানে যত ধাম থাকবে ভগবান চরণ নাম থাকবে। বৃন্দাবনে ওর নাম নিবাস করালে কোটি কোটি জন্ম পাপ হয়। এখানে যত চৌষট্টি মন্ত্রে আপনি যত এখানে দেখলেন, এখানে মহাপুরুষদের আসন, ওখানে একটা তালুকা পাওয়া যায়, পাঁচ টাকা দিয়ে আপনি নিতে পারেন যদি কেউ নেবার ইচ্ছা আছে। ওখানে ওটা ঘরে রাখলে মঙ্গল হয়। আর চলুন চলুন বলো রাধা রানী কি, গোবিন্দ ভগবান কি। এখন আপনি গোবিন্দ মন্দির যাচ্ছে, যে মাথাতে টুপি আছে টুপিগুলো খুলে রাখো या বাঁধে রাখো, টুপি এখন বাঁদর নিয়ে যাবে, ছাড়বে না তোমাকে।
এখন আমরা চলেছি আমাদের আজকে দ্বিতীয় জায়গা, শ্রী গোবিন্দদেবজির মন্দির। এই মন্দিরটি প্রায় পাঁচশো বছর আগে লাল বেলে পাথর দিয়ে নির্মিত হয়েছিল। মূল মন্দিরটি ছিল সাততলা বিশিষ্ট একটি ভবন, কিন্তু ঔরঙ্গজেব এটি ধ্বংস করে দেন। কেবল তিনতলাটি অবশিষ্ট ছিল, যা আমরা আজ দেখতে পাই। গোবিন্দদেবজির মূর্তিটি নিরাপদে রাখার জন্য জয়পুরে স্থানান্তরিত করা হয়েছিল। এই প্রাচীন মূর্তির একটি প্রতিরূপ বৃন্দাবনের এই পবিত্র মন্দিরে এখন রয়েছে। এই মন্দিরের ইতিহাস প্রায় পাঁচ হাজার বছরের পুরনো। এখানে দর্শন করতে হলে আপনাকে আসতে হবে সকাল সাড়ে চারটে থেকে দুপুর সাড়ে বারোটার মধ্যে, না হলে বিকেল সাড়ে পাঁচটা থেকে রাত্রি নটার মধ্যে। মন্দির দর্শনের সবচেয়ে ভালো সময় হলো শীতকাল। শুধু এই মন্দিরই নয়, পুরো বৃন্দাবন ধাম দর্শনের জন্য আদর্শ সময়ও বটে।
বাঁদরের ভয়ে এখন চশমা খুলে হাতে করে নিয়ে ঘুরতে হচ্ছে, দেখতে পাই না তো চশমা ছাড়া, কি করবো?
আর ওই ব্যাগটা জমা করে দেবো।
হ্যাঁ।
ও দাদা ফটো বাদ।
শেষমেশ আমার চশমাটা নিয়ে চলেই গেছে, ওই প্রাচীরের ওপর নিয়ে বসে সে মজা করছে দেখুন ওইখানে।
দাও জুতো দাও, চশমা যাও না।
রঙ্গনাথজির মন্দিরে প্রবেশ করার ঠিক সামনেই আমার চশমা বানর নিয়ে চলে যায়, সেই জন্য সঙ্গে করে আরও একটা চশমা যদিও রুমে আনা আছে, কিন্তু জানি না এখনও বৃন্দাবন ধাম ঘুরতে অনেকটা বাকি আছে, তাই কিভাবে ঘুরব। ভগবানের কাছে প্রার্থনা করি এখনও পর্যন্ত যে মন্দিরগুলি আমার দর্শন করতে বাকি আছে সেগুলি যেন চশমা ছাড়াও ভগবানকে ঠিকঠাক দর্শন করে হোটেলে ফিরতে পারি। তবে অবশ্য এ বিষয়ে আমার একটা কথাই মনে পড়ে, ভগবান দর্শন করার জন্য কিন্তু না প্রয়োজন হয় চশমা, না প্রয়োজন হয় চোখ, মন দিয়েই ভগবানকে ভালোভাবে দর্শন করা যায়। আজ না হয় সেভাবেই দর্শন করব।
বৃন্দাবন সামান্য ভূমি গোলক ধাম। এখানে যখন নারায়ণ ভগবান চরণ সেবা করছে মা লক্ষ্মী, মা লক্ষ্মীর মনের মধ্যে ভাব উঠলে প্রভু আপনি তো বৃন্দাবনে লীলা করতে যাচ্ছেন, আমার ইচ্ছা আছে আমাকে নিয়ে চলেন। যখন মা লক্ষ্মীকে ভগবান নিয়ে আসলে মা লক্ষ্মী ওপারে দাঁড়িয়ে গেলেন। ভগবান বলছে তুই তো যমুনা পার করলেই তো
এখন এসেছি শ্রী রঙ্গনাথজির মন্দির। এই মন্দির খোলা থাকে সকাল আটটা থেকে দুপুর বারোটা আর বিকেল তিনটে থেকে সন্ধ্যা সাড়ে সাতটা পর্যন্ত।
কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন, মধুরে মধুরে বংশী বাজে এই তো বৃন্দাবন। গোবিন্দ গোপীনাথ মদন মোহন, জয় রাধে জয় রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন। গোপীনাথ মদন মোহন।
বৃন্দাবনে শ্রী রঙ্গনাথজির মন্দির ভগবান বিষ্ণু এবং তার পত্নী লক্ষ্মীর উদ্দেশ্যে নির্মাণ করা হয়েছিল আঠেরোশো একান্ন সালে। এখানে সীতা, রাম ও লক্ষ্মণ এবং নৃসিংহ রামানুচার্য বেণুগোপালের মূর্তিও রয়েছে। এই মন্দিরটি দক্ষিণ ভারতীয় দ্রাবিড় রীতিতে তৈরি হয়েছিল, তাই এখানকার প্রধান পুরোহিত হলেন দক্ষিণ ভারতীয় ব্রাহ্মণ। এই মন্দিরের ভেতরেই রয়েছে মিউজিয়াম। সেই মিউজিয়ামে আমরা এখন চলেছি। এখানে আছে সোনা রূপার বিভিন্ন রকমের সব পালকি, আরও নানা সামগ্রী। সেগুলো আমরা এখন নিজের চোখে দেখব। এখানে প্রবেশ মূল্য হলো জনপ্রতি দশ টাকা। এটি হলো সেই সোনার তালগাছ, প্রায় সাড়ে বারো মণ সোনা দিয়ে তৈরি। তালগাছ বলা ভুল, এটি হলো একটি স্তম্ভ যার নিচে রয়েছে ভগবান ইন্দ্রের সিংহাসন।
এই তো এই তো এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, ওদিকে বাবা।
শুক্রবার, শুক্রবারে দুধ দিয়ে ঠাকুরের স্নান হচ্ছে। মন্দিরের তরফ থেকে ফিফটি ওয়ান এক্সামন কিলো, আর ভক্তরা একশো পার হয়ে যায়। দর্শন করে কথা দর্শন করে বাইরে বেরিয়ে
বৃন্দাবনে রঙ্গনাথজির মন্দির দর্শন করে আমরা এখন চলেছি বিধবা আশ্রমে, যেখানে সবাই বিধবা হওয়ার পরে একসঙ্গে থাকেন, ভগবানের নাম গান করেন, এইভাবেই সারা জীবনটা কাটিয়ে ফেলেন। চলুন সেখানে যাই।
মীরাবাই এখানে ভজন করেছিলেন, ভগবান এখানে দর্শন দিয়েছেন। আজ এখানে দু আড়াই হাজার মহিলা লোক ভজন করে, এটা বসে ঝগড়া লেগে যায়। রানী কি, গোবিন্দ ভগবান কি। চলে আসেন এদিকে।
বাঁদরের অত্যাচারে আমার চশমাটাও গেছে, আর ঠিক মতো ঠিক মতো ক্যামেরাটাও করা যাচ্ছে না। বাঁদরের উৎপাত কি পরিমাণ হয় আপনারা জানেন, তাই যখন তখন ক্যামেরা বের করাও যায় না।
এখন দেখছেন এই তিনটি বানর যে বসে আছে, এর মধ্যে একটি বানর এক যাত্রীর চশমা নিয়ে নিয়েছে। প্রথমে একটা ফ্রুটি দেওয়ার পর অন্য বানর নিয়ে চলে গেছে। আবার দ্বিতীয়বার দেওয়ার পরে যার হাতে চশমা ছিল সে ফ্রুটি পেয়ে তারপর চশমাটা ফেরত দিল। এখানকার বানরের সিস্টেম হচ্ছে এটাই, যার হাতে চশমা থাকবে সে যতক্ষণ না ফ্রুটি পাচ্ছে আপনার চশমা কিংবা মোবাইল অথবা টুপি আপনি ফেরত পাচ্ছেন না।
দেখলেন আমার কাছে ফ্রুটি ছিল না, তাই আমি ঝামেলায় পড়েছি, আমার চশমাটা আর ফেরত পাইনি। কিন্তু ওখানে পরপর দুটো ফ্রুটি দিতে চশমাটা নিচে ছুড়ে দিয়ে ফ্রুটি নিয়ে ওপরে পালিয়ে গেল। বৃন্দাবনের বাঁদরকে একমাত্র চশমা যদি ফেরত পেতে চান তাহলে ফ্রুটি দিলেই সঙ্গে সঙ্গে আপনাকে ফেরত দেবে। আর আমার যেখানে চশমা নিয়েছিল সেখানে কোনো ফ্রুটির দোকানই তো ছিল না যে আমি নিয়ে দেবো কিভাবে। চশমাটা তাই খোয়া গেছে, কিচ্ছু করার নেই। আপনার নেই? হ্যাঁ, এটা খাবে না? হ্যাঁ, ইয়ে वाला और एक
क्या बोलती कंपनी
<laughs>
টাকা ব্যাগ সব নিয়ে চলে গেছে।
কি দিয়ে ফেলবে, কি দিয়ে ফোন ফোনটা যাবে, ফোনটা যাবে, এই ফোনটা চলে যাবে, ওখানে ফেলবে বেকার হয়ে যাবে, ওখানে ফেলা যাবে না।
মোবাইল বানরে নিয়ে চলে গেছে, একটা ব্যাগ ছিল, দুটো ছিঁড়ে নিয়ে চলে গেছে।
সরুনদার স্ত্রীর মোবাইল নিয়ে চলে গিয়েছিল, আগ্রহে আমরা সবাই অপেক্ষা করছি।
মোবাইল
আমরা এখন ছাদের ওপরে আছে, এখান থেকে মোবাইল বানর নিয়ে চলে গেছে, এখনো তাকে ফিরিয়ে আনা যাচ্ছে না, জানি না কখন নিয়ে আসা যাবে, সম্ভব হবে। একের পর এক উৎপাত চলতেই আছে।
সামনে কিন্তু তুমি মা সামনে আবার বসে আছে।
কি সর্বনাশ, বন্ধ করো, বন্ধ করো।
গেছে, এই যে গলায় বেল দেওয়া ছিল, এটা থেকে হাফ পার্সেন্ট ছিঁড়ে নিয়ে গেছে, তাতে মোবাইল ছিল,
ব্যাগ ছিঁড়ে নিয়েছে, মানে
এই দাদা, কের মোবাইল ওটা? ওনার যে মোবাইল আছে ওনাকে দুশো টাকা দিয়ে দেবো, একশো দুশো টাকা দেবে।
মোবাইল উদ্ধারকারীকে দুশো টাকা এখন দিতে হচ্ছে, দিয়ে তারপরে আমরা খুশি হয়ে।
তুমি এবার ঢোকা, তোমার নালে তুমি।
বাদরের ভয়ে ক্যামেরা ঠিকঠাক করতে পারছি না। এখন আমরা সবাই যাচ্ছি নিধুবনে, প্রচুর ভিড় আছে।
বৃন্দাবনের nidhivan মন্দির থেকে আজও নাকি ভেসে আসে শ্রীকৃষ্ণের মোহনবাঁশির সুর। এখানে প্রচলিত বিশ্বাস তেমনই। সন্ধ্যার পর এই মন্দিরে এখনও রাধাকৃষ্ণের লীলা খেলা চলে, তাই মন্দিরে কাউকে ঢুকতে দেওয়া হয় না।
নিধুবনের ভিতরে আমরা এখন ঢুকেছি। এখানে যাওয়ার রাস্তাটা পুরোটা রেলিং দিয়ে ঘেরা আছে, এখানে বানরের কোনো চাপ নেই, কিন্তু প্রচন্ড ভিড়। এর আগে আমি এসেছিলাম, এর সিকিভাগও ভিড় ছিল না, আজকে এত ভিড়।
বৃন্দাবনে পর্যটকদের কাছে অন্যতম আকর্ষণ হল এই nidhivan মন্দির। এখানে মন্দিরের ভেতরে দারুণ সুন্দর কারুকার্যে ভরা রাধাকৃষ্ণের যুগল মূর্তি রয়েছে।
নিধুবনে যেখানে মন্দির মতো আছে ওর সামন পর্যন্ত এত ভিড়, এত ঠেলাঠেলি, আমার মেয়েকে পুরো চেপে দিচ্ছিল। এই দিকটা দেখুন কত ফাঁকা, মানুষের মানসিকতা সেই জায়গায় নেই যে সবাই সুষ্ঠুভাবে দর্শন করি। এত ঠেলাঠেলি করার কি প্রয়োজন? ভগবান দর্শনে সবাই তো এসেছে, ওরাই তো ঠেলে, ওরাই ঠেলে তোমাকে পিছিয়ে দেবে।
বলে আমার কি কষ্ট হচ্ছে, মেয়ে বলছে আমার কি কষ্ট হচ্ছে।
ঠেলে পুরো বাইরে বের করে মারোয়ারিরা পুরো আমাদেরকে পদপিষ্ট করে মেরে ফেলবে, এরকম একটা টেন্ডেন্সি। ভগবান বোধহয় শুধু ওদের একার, না।
আমাদের না।
নিধি অর্থে সম্পদ এবং চারপাশ জঙ্গলে ঘেরা বলে বন, সেখান থেকেই এই মন্দিরের নাম nidhivan. উল্লেখযোগ্য বিষয় হল, এই জঙ্গলের সব গাছগুলির শাখাই হল নিম্নমুখী এবং গাছের শাখা প্রশাখাগুলি একে অন্যের সঙ্গে জড়িয়ে আছে। প্রচলিত বিশ্বাস অনুসারে এই গাছগুলি হল আসলে বাঁকে বিহারীর লীলাখেলার গোপিনী।
আমাদের যাত্রা এখান থেকে সমাপ্ত হলো।
এই লেজা বেটা লেজা ঢেকে
স্নান করল।
এইটা কি ঘাট?
হ্যাঁ, আমরা সেখান থেকে এসেছিলাম।
এই জায়গাটি হলো যমুনা নদী, এইটা হলো বস্ত্রহরণ ঘাট। এই সামনে একদম নদীটা বয়ে চলেছে, প্রচুর ভিড় ভাড় আছে আজকে। যেমনি বাঁদরের উৎপাত তেমনি মানুষের চাপ। তবে আশ্রম কোথায় আমাদের?
এটি হলো kaliadaman ghat, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ কালিয়ানাগকে দমন করেছিলেন। এই ঘাটে হয়তো এখন জল আর নেই, কিন্তু সেই স্মৃতিগুলো এখনও আছে। এখানে বসে আমাদের সবাইকে গাইড ভালো করে বুঝিয়ে দিচ্ছেন। এর ঠিক পাশেই আছে রাস্তা, তারপরেই আছে সেই যমুনা নদী। তার ঘাটে নৌকা বিহারের ব্যবস্থাও আছে। আপনারা চাইলে এই নৌকায় চড়ে যমুনার উপরে একটু ঘোরাফেরা করতে পারেন, খুব ভালো লাগবে।
দেওয়া হয়ে গেলে এরপর আমরা যাবো দিকে হোটেল। হোটেলে একটু খাওয়া দাওয়া করে বিশ্রাম নিয়ে তারপর বিকেলে হবে প্রেম মন্দির আর সঙ্গে আরো যে কয়েকটা মন্দির আছে সেগুলো ঘোরা। তবে সেগুলো অবশ্য গাড়িতে করে ঘোরা হবে, পায়ে হেঁটে আর নয়। এটাই হলো kaliadaman ghat, আর ওই যে সামনে যমুনা নদী বয়ে চলেছে। প্রকৃতি এখানে একদম উজাড় হস্ত ঢেলে দিয়েছে, সত্যি এখানে এসে মন প্রাণ পুরো জুড়িয়ে যাচ্ছে। এখন আমি বোতলে করে একটু জল নেবো বাড়িতে নিয়ে যাওয়ার জন্য।
স্বরূপদার মেয়ে এখন মাছকে খাবার দিচ্ছে। মাছ আছে এখানে? জানি না। কুড়ি টাকা করে এখানে ডালা থাকে, সঙ্গে খাবার দেওয়া থাকে, দীপদান করবেন আর সঙ্গে খাবারগুলো যমুনার বুকে দিয়ে দেবেন। এখানে এই যমুনা নদীর ওপরে বোটিং এরও ব্যবস্থা আছে, আপনারা চাইলে বোটিং করতে পারেন, খুব ভালো লাগবে। আর এই নদী ঠিক ওই পারে দূরে পুরোটাই সর্ষের ক্ষেত, পুরো সবুজের ওপরে হলুদ হয়ে ঢেকে আছে, খুব সুন্দর লাগছে দেখতে। যদি সময় থাকতো ওই পাশে গিয়ে দাঁড়ালে মন পুরো ভরে যেত, কিন্তু সময় নেই, যেতে পারবো না, এখন হোটেলে ফিরে যেতে হবে।
রাধে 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 রাধে। কোথায়?
এখন প্রায় একটা বাজতে যায়, এইমাত্র সবাই আমরা ফিরলাম। রওনা হয়েছিলাম সকাল আটটা নাগাদ, আর কিছুজন গাড়িতে করে এসছে, টোটো গাড়ির ভাড়া নিয়েছে কুড়ি টাকা kaliadaman ghat থেকে আমাদের এই হোটেল পর্যন্ত। আর আমরা ওই পায়ে করে হেঁটে আর চলে এলাম কিছুজন।
রাধে রাধে বলে আজ শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় মনের কথা শুনে চলবেন।